আসসালামু আলাইকুম ভাইলোক, আজকে 19/7/2025 তারিখ। বর্তমানে Europe এবং মধ্যপ্রাচ্যে কোন দেশে ট্রাই করলে আপনারা ভালো এজেন্ট এজেন্সি থেকে ট্রাই করলে আপনারা সফল হবেন, সেই দেশগুলো সম্পর্কে বলবো। বর্তমানে বাংলাদেশিদেরকে সংযুক্ত আরব আমিরাত ভালো ভালো কোম্পানিগুলো visa দিচ্ছে। বাংলাদেশিদেরকে আরব আমিরাত কিন্তু visa বন্ধ করে রেখে দিয়েছে বাংলাদেশিদের জন্য। কিন্তু স্পেশাল ক্যাটাগরিতে কিছু কোম্পানি আছে, আপনার ট্রান্সগার্ড কোম্পানি, আইবিএম কোম্পানি, ক্লিনকো কোম্পানি এবং আপনার হাই পাওয়ার সার্ভিস এলএলসি, এই টাইপের কিছু এই ক্যাটাগরির সেমি গভর্নমেন্ট কোম্পানি আছে। এই কোম্পানিগুলো স্পেশাল ক্যাটাগরিতে visa করতে পারতেছে। তবে বড় কোম্পানিগুলো কিন্তু visa দেয় আপনার ইয়ে দেয় কম, বেতন দেয় কম। অর্থাৎ কেউ যদি যায় থাকা খাওয়া বাদ দিয়ে হাজার তিরিশেক টাকা পাঠাইতে পারবে। তো ফ্রেশ যারা আছেন, কাজ জানেন না, আপনারা ইনডোর ক্লিনার বা হেল্পার হিসেবে আপনারা ভালো এজেন্ট এজেন্সি পেলে আপনারা ট্রাই করতে পারেন। এছাড়াও বর্তমানে সার্বিয়া এবং mechidonia বাংলাদেশিদেরকে দুমাইয়া visa দিচ্ছে। ভাই, যদি ভালো এজেন্ট এজেন্সি পান এখনই ট্রাই করেন, সফল হবেন। সার্বিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, কিন্তু মেসিডোনিয়ার জন্য মাস্ট বি পুলিশ ক্লিয়ারেন্স লাগে এবং সেটা ইন্ডিয়া থেকে অথরাইজেশন করে নিয়ে আসতে হয়। তবে এখানে একটা জিনিস, সার্বিয়াতে হচ্ছে আপনার মোটামুটি কনস্ট্রাকশন বা এগ্রিকালচার যেটাতেই কাজ করেন না কেন 60-70 হাজার টাকা বেতন পাবেন, থাকা কোম্পানি, খাওয়া নিজের। মেসিডোনিয়ার ক্ষেত্রে ঠিক সেম। এখানে মেসিডোনিয়ার ক্ষেত্রে ইন্ডিয়া যাওয়া বাধ্যতামূলক, কিন্তু কিছু কিছু এজেন্সি আছে অথরাইজেশনের মাধ্যমে visa করে দিতে পারতেছে। আর সার্বিয়ার ক্ষেত্রে ইন্ডিয়া যাওয়া লাগবে না। এছাড়াও বর্তমানে সেনজেনভুক্ত দেশ যেটা আছে আপনার, সব দেশ কিন্তু বাংলাদেশিদেরকে visa দিচ্ছে না, কিছু কিছু দেশ visa দিচ্ছে। যেমন আপনি যদি ভালো এজেন্ট এজেন্সি পান রোমানিয়া ট্রাই করতে পারেন, তবে ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া গিয়ে যদি আপনি visa না পান সেক্ষেত্রে আপনার 1.5 লাখ টাকা লস হবে। আর আপনার স্লোভেনিয়া ট্রাই করতে পারেন, স্লোভেনিয়া কিন্তু visa দেয় না বাংলাদেশিদেরকে, ডিরেক্টলি 2 বছরের টিআরসি দিয়ে দেয়। এটা আপনি 6 মাস থেকে 8 মাস সময় দিলে ভারত যাওয়া লাগবে, আপনি স্লোভেনিয়াতে করতে পারেন। কারণ স্লোভেনিয়া হচ্ছে সেনজেনভুক্ত দেশ, এটা হচ্ছে ইতালি এবং আপনার ক্রোয়েশিয়া, এই দুইটা দেশের মাঝামাঝি দেশ। এটা ট্রাই করতে পারেন, এটাতে কিন্তু বেতন কিন্তু ভালো, মোটামুটি 1.5 লাখ টাকার আশেপাশে বেতন হয়। তারপর আপনারা পর্তুগাল D1 category, মাঝখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট জটিলতা গেছে, এখন কিন্তু ভাই অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, প্রচুর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। আপনারা D1 category ভালো এজেন্ট এজেন্সি পেলে ট্রাই করেন। ইন্ডিয়ান visa বাধ্যতামূলক, একদিনের জন্য ইন্ডিয়া যাওয়া লাগে। আর এছাড়াও পর্তুগাল D1-এর ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে ওখানে বেতন কিন্তু কম। অনেকেই আপনার পর্তুগালে অন্যান্য ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু আপনারা যখন আবেদন করবেন আপনারা 50-50 চান্স, আপনাদের হইতেও পারে না হইতে পারে, কিন্তু D1 category ভিসার ক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি 99% শিওর থাকতে পারেন। তো ভালো এজেন্ট এজেন্সি পেলে এই দেশগুলো ট্রাই করেন, যেমন রোমানিয়া, তারপর আপনার স্লোভেনিয়া, পর্তুগাল D1, এই দেশগুলো ট্রাই করেন সেনজেনে, বাংলাদেশিরা সফল হবেন। আর নন সেনজেনে সার্বিয়া, mechidonia এই দুইটা ট্রাই করেন, সফল হবেন। আর মধ্যপ্রাচ্যের মধ্যে আপনারা এই যে দুবাই visa বন্ধ, সংযুক্ত আরব আমিরাতের স্পেশাল ক্যাটাগরিতে এই কোম্পানিগুলোতে যদি ট্রাই করেন সফল হবেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।